ইস বৌদি, প্রত্যেকদিন এরকম গরম গরম খাবার খেতে একদম ভালো লাগে না। গরম গরম ভাত আর গরম গরম ডাল খেয়ে একেবারে মুখ পুড়ে গেল আমার, জিভের ছাল চামড়া উঠে যাচ্ছে। কি সুন্দর শীতকাল, তার উপর এত গরম গরম খাবার মোটেই খাওয়া যায় না। এটা আবার কেমন কথা? শীতকালে সবাই গরম গরম খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যায়, আর তুমি বলছো এরকম গরম খাবার খেতে ভালো লাগে না? পাগল নাকি? আমার তো শীতকালে সারাদিন গরম খাবার খেতে ইচ্ছা করে, মনে হয় কড়াই থেকে নামিয়েই ধোয়া ওঠা খাবার খেয়ে নিই। আমি আবার উল্টো, আমার মনে হয় যত ঠান্ডা খাবার খাওয়া যাবে ততই শীতের সঙ্গে ভালো লড়াই করা যায়। ছাড়ো, এখন এসব কথা বাদ দাও। কালকে দাদা অফিস থেকে আসার সময় আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা কুলফি আর আইসক্রিম নিয়ে এসেছে, ওগুলো নিয়ে এসে দাও, খাবো। শ্যামলীর কথা শুনে সমর্পিতা একেবারে অবাক হয়ে যায়, কারণ তার শ্বশুরবাড়ির লোকজনের স্বভাব একেবারে উল্টো প্রকৃতির। শীতের মধ্যে সবাই যেখানে গরম খাবার খাওয়ার জন্য পাগল, সেখানে তার শ্বশুরবাড়ির পরিবার সবসময় ঠান্ডা খাবার দাবার খায়, আর সেই কারণে সমর্পিতা ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। শ্যামলীর সাথে তার মা পম্পা দেবীও আইসক্রিম খাওয়ার জন্য জোর করতে শুরু করে। তাই সমর্পিতার কিছু করার থাকে না, সে ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা বরফ আইসক্রিম বের করে নিয়ে আসে আর নিজের পরিবারকে খেতে দেয়। আপনারা এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবেন না, এমনিতেই ঠান্ডা খাবার খাওয়ার জন্য আপনাদের গলা বসে গেছে, তারপর কিন্তু আরো সমস্যা হয়ে যাবে। একেই কি ঠান্ডা পড়ছে, আর এমনিতেই কি ঠান্ডা পড়ছে, এই ঠান্ডায় ঠান্ডা জিনিস খাওয়া একদমই ঠিক নয়। কিছু হবে না, আমরা এত ঠান্ডা জিনিস খাবো যে আমাদের মুখ দিয়ে ঠান্ডা ঠান্ডা ধোঁয়া বেরোবে। কি ঠান্ডা! আর এই শীতে আইসক্রিম খাওয়ার মতো কোনো ভালো কিছু হতেই পারে না। এই বলে তারা বেশি বেশি করে আইসক্রিম খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন সমর্পিতার পরিবার ভাত, ডাল, মাছ, মাংস ইত্যাদি ঠান্ডা করে খেতে শুরু করে। সমর্পিতা যখনই গরম গরম খাবার রান্না করে সবাইকে পরিবেশন করে, তখনই পম্পা দেবী বলে, বৌমা, এখন খাবার ঢাকা দিয়ে রেখে দাও, একদম এখন খাবার খেতে ইচ্ছা করছে না, কারণ প্রত্যেকটা খাবার থেকে ধোঁয়া উঠছে আর গরম খাবারে কোনো স্বাদ থাকে না। তাই আমরা এখন কেউ খাবো না। এটা আবার কেমন কথা মা? আমি কত কষ্ট করে মাটন কষা আর ভাত রান্না করলাম, আর আপনারা বলছেন যে খাবার থেকে ধোঁয়া উঠছে বলে এখন খাবেন না। ভালো কথা বলছি, খেয়ে নিন, তা না হলে এই খাবার কিন্তু পরে ঠান্ডা হয়ে জল হয়ে যাবে আর মাটনগুলো শক্ত হয়ে যাবে, তখন খেতে পারবেন তো? না গো বৌমা, এখন শীতের মধ্যে খাট থেকে নামতে ইচ্ছে করছে না, তাই তুমি প্রত্যেকটা খাবার ঢাকা দিয়ে টেবিলের উপর রেখে দাও, আমাদের যখন ইচ্ছে হবে আমরা তখন খাবো। শাশুড়ি মায়ের কথা শুনে সমর্পিতার আর কিছু করার থাকে না, এমনকি তার ননদ, শ্বশুরমশাই এবং স্বামীও গরম গরম খাবার খেতে চায় না। তোমার বাড়ির লোকেরা একজনও কেউ খাবার খেতে চাইছে না, অন্তত তুমি আমার সঙ্গে চলো, আমরা দুজনে মিলে বসে লাঞ্চটা সেরে ফেলি। কত কষ্ট করে আমি তোমাদের জন্য গরম গরম খাবার রান্না করলাম, আর তোমরা খেতে না চাইলে ভালো লাগে? তোমরা না খেলে আমারও তো খেতে ইচ্ছে করে না।
আরে আমার অফিসের একটা গুরুত্বপূর্ণ কল চলছে, আর এই কল শেষ হতে এখন আধ ঘন্টা সময় লাগবে, তাই আমি এখন কিছুতেই টেবিল ছেড়ে উঠতে পারবো না। তুমি প্লিজ আমাকে জোর করো না।
এখন আবার কিসের কল? এখন তো তোমার লাঞ্চ টাইম চলছে। কতবার বলেছি নিজের লাঞ্চ টাইমে বেকার বেকার কোনো কল রাখবে না, কিন্তু তুমি আমার কোনো কথা শোনো না।
প্লিজ সমর্পিতা, রাগ করো না, একটু বোঝার চেষ্টা করো। অ্যাকচুয়ালি আমার তো প্রমোশনের সময় হয়ে এসেছে, তাই এখন লাঞ্চের টাইম বলে কিছু হয় না, যখন তখন কল অ্যাটেন্ড করতে হয়। তাই তুমি আমার খাবার রেখে দাও, আমি সময় মতো খেয়ে নেব।
এই শুনে সমর্পিতা তার বরের উপর ভীষণ পরিমাণে রেগে যায়, আর সে তখনই ঘর থেকে বাইরে বেরিয়ে যায়। আর সে একা একা টেবিলে বসে খাবার খেতে শুরু করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই তার রান্না করা খাবার একেবারে ঠান্ডা হয়ে যায়। আর খাবার ঠান্ডা হয়ে গেলে 1 ঘন্টা পর সবাই খাবার খেতে আসে। কই বৌমা, এবার আমাদের খেতে দাও, ভীষণ খিদে পেয়ে গেছে। লেপের তলায় শুয়ে থাকতে থাকতে খিদের জ্বালায় পেট চোচো করছে। দাও আমাদেরকে খাবার পরিবেশন করো। একটু অপেক্ষা করুন মা, খাবারগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, আমি একটু গরম করে নিয়ে আসি, তারপর পরিবেশন করে দিচ্ছি। ধ্যাত বৌদি, একটা খাবারও গরম করতে হবে না, প্রত্যেকটা খাবার একদম ঠিক আছে। আর এই তো 2 ঘন্টা আগে রান্না করেছো, আবার গরম করার কি আছে? যা আছে তাই পরিবেশন করো, কারণ আমি বসে থাকতে পারছি না, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, মা আর বোন ঠিক কথাই বলেছে, তোমাকে শীতের মধ্যে রান্নাঘরে গিয়ে কাজ করতে হবে না।
সবাই মিলে এভাবেই ঠান্ডা খাবার খাওয়ার জন্য জোর করতে শুরু করে। ফলে সমর্পিতার আর কিছু করার থাকে না, সে তার পরিবারের লোকজনদের পাতে ঠান্ডা ঠান্ডা খাবার পরিবেশন করে দেয়। আর সবাই সেই ঠান্ডা মাটন, ঠান্ডা ভাত ইত্যাদি আনন্দ করে খেতে শুরু করে। সমর্পিতা তার পরিবারকে এরকম ঠান্ডা শক্ত শক্ত মাটন এবং ঠান্ডা ভাত খেতে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। এভাবেই দেখতে দেখতে সবার যখন খাওয়া দাওয়া হয়ে যায় তখন শুভম বলে,
আজকে অনেকটা ভাত খেয়ে ফেলেছি, এখন একটু হজম করার জন্য ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস দরকার, তাহলে বেশ জমেও যাবে। কি বলিস বোন? আর মা, তুমিও তো কোল্ড ড্রিঙ্কস খাবে তাই না?
হ্যাঁ, ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে, আর আমি কোল্ড ড্রিঙ্কসটা আরো বেশি ঠান্ডা হওয়ার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন মনে হয় জমে বরফ হয়ে গেছে। এরকম বরফওয়ালা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার মজাই আলাদা। যাও বৌমা, ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো। এই শুনে সমর্পিতা ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস নিতে চলে যায়, কিন্তু যখন সে ফ্রিজ খোলে তখন সে ওরকম বরফ জমা কোল্ড ড্রিঙ্কসের বোতলে হাত পর্যন্ত দিতে পারে না। ওরে বাবারে, আমার হাত একেবারে আটকে যাচ্ছে, কি ঠান্ডা! ওরে বাবারে বাবা, কোনো শুকনো কাপড় নিয়ে বোতলটা ধরতে হবে, না হলে আমার হাত একেবারে হিম হয়ে যাচ্ছে। এই ঠান্ডার মধ্যে বরফ জমা কোল্ড ড্রিঙ্কসের বোতলে কি হাত দেওয়া যায়? এভাবেই সমর্পিতা কিছুতেই ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসের বোতলে হাত দিতে পারে না। ঠিক এমন সময় শ্যামলী সেখানে চলে আসে, আর সে তার বৌদিকে ঠান্ডায় কাঁপতে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। আর সে তখনই ফট করে সেই বরফ জমা কোল্ড ড্রিঙ্কসের বোতল তুলে গ্লাসের মধ্যে ঢালতে শুরু করে, কিন্তু গ্লাসের মধ্যে শুধুমাত্র বরফই পড়ে। এভাবেই সেই বরফ জমা কোল্ড ড্রিঙ্কস নিয়ে শ্যামলী এবং তার পরিবার কামড়ে কামড়ে খেতে শুরু করে।
দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এমনকি সমর্পিতার পরিবার শীতের মধ্যে গরম জামা কাপড় পর্যন্ত পরতে চায় না, কারণ তাদের প্রত্যেকেরই ভীষণ গরম। মা, আপনাদের ঠান্ডা খাবার খাওয়া পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু এখন আপনারা এই শীতে সোয়েটার পর্যন্ত পরছেন না। আপনারা কি মানুষ নাকি অন্য কিছু বলুন তো? কি? কোথায় ঠান্ডা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বাইরে কি রোদের তেজ দেখেছো? এরকম বরফের মধ্যে কেউ সোয়েটার পরে? উফ বাবা, এই গরমের মধ্যে গায়ে একটা জামা পর্যন্ত রাখা যাচ্ছে না। যাই হোক, তোমাকে যে জল ভরতে দিয়েছিলাম তুমি জল ভরেছো? কারণ একটাও বোতলে কিন্তু খাওয়ার জল নেই। হ্যাঁ মা, আমি প্রত্যেকটা বোতলে জল ভরে দিয়েছি, আর এখন এই বোতলগুলোকে নিয়ে ছাদে যাচ্ছি। কেন কেন তুমি জলের বোতল নিয়ে ছাদে যাবে কেন? সত্যি আমার মনে হয় তোমার মাথার কোনো ব্যামো আছে। শাশুড়ি মায়ের কথা শুনে সমর্পিতা কোনো পাত্তা দেয় না। সে প্রত্যেকটা জলের বোতল নিয়ে ছাদে চলে যায় আর জল গরম করার জন্য ছাদের উপর জলের বোতলগুলো রেখে দেয়। কিন্তু যা দেখে পম্পা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। তুমি প্রত্যেকটা জলের বোতল এরকম ছাদে রাখছো কেন? তুমি জানো এই এক একটা জলের বোতলের কত দাম? রোদ লেগে তো জলের বোতলগুলো নষ্ট হয়ে যাবে। নিয়ে এসো বলছি। এই শীতের মধ্যে নর্মাল জল খাওয়া যাচ্ছে না মা, তাই আমি ভাবলাম জলের বোতলগুলো যদি আমি রোদে রাখি তাহলে জল গরম থাকবে, আর আমাদের এই উষ্ণ হালকা গরম জল খেলে গলায় আরাম লাগবে। না হলে এই শীতের মধ্যে জল খেতে গিয়ে একেবারে আমার দাঁতে দাঁত জড়িয়ে যায়। তুমি তো দেখছি ভীষণ শীত কাতুরে, কতবার বলেছি এরকম ঠান্ডা ঠান্ডা বলবে না। জলের বোতলগুলো বরঞ্চ এখন ফ্রিজে রাখা দরকার। তুমি এমনিতেই বোতলগুলো রোদের মধ্যে রেখে জল গরম করে ফেলেছো। এই বলে শাশুড়ি মা জলের বোতলগুলো নিয়ে ছাদ থেকে নিচে নেমে আসে আর সে প্রত্যেকটা জলের বোতল ফ্রিজের মধ্যে রেখে দেয়। শাশুড়ি মাকে এরকম করতে দেখে সমর্পিতার একেবারে মাথা ঘুরে আসে, কারণ এই ঠান্ডার মধ্যে যেখানে লোকজন জল ফুটিয়ে খাচ্ছে সেখানে তার শ্বশুরবাড়ির পরিবার ফ্রিজে রাখা ঠান্ডা জল খায়। সমর্পিতার পরিবারে যখনই জল তেষ্টা পায় তারা তখনই ঠান্ডা জল গ্লাসের মধ্যে ঢেলে খেয়ে নেয়। এভাবেই তারা ভীষণ পরিমাণে ঠান্ডা খাবার খেতে থাকে। সমর্পিতা তাদেরকে বোঝালেও কেউ কিছু বুঝতে চায় না। এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে আর সমর্পিতার পরিবার ঠান্ডা জল, ঠান্ডা ভাত, ঠান্ডা ডাল, ঠান্ডা মাংস, এমনকি ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কিছুই খাওয়া বাদ রাখে না। তারা যখন শীতকালে মেলায় ঘুরতে যায় সেখানেও তারা ঠান্ডা কুমকুম মালাই কিনে খেতে শুরু করে। বৌদি, মেলার বাইরে কি সুন্দর কুমকুম মালাই আর ফালুদা বিক্রি হচ্ছিল, তুমি আমাকে কিছুতেই খেতে দিলে না। দূর, আমার ভালো লাগে না। এদিকে নিজে কি সুন্দর গরম গরম আলুর পকোড়া খেয়ে নিলে, তার বেলায় কোনো ক্ষতি নেই বলো। তোমার গলার কি অবস্থা হয়েছে দেখেছো? তুমি যে আমার সঙ্গে কথা বলছো ঠিক করে তোমার গলা দিয়ে আওয়াজ পর্যন্ত বেরোচ্ছে না, কারণ ঠান্ডা খেয়ে খেয়ে তুমি শীতকালে নিজের গলার এমন অবস্থা করেছো, আর তুমি এখন বলছো মালাই আর ফালুদা খাবে। ওই দুটো দোকানে শীতের জন্য একটা লোকজনও ভিড় করেনি, বরঞ্চ সবাই গরম গরম পকোড়া খাচ্ছে। তোমাকে কতবার করে বললাম পকোড়া খাও, কিন্তু তুমি তো আমার কোনো কথা শুনলে না।
না, তোমার কথা শোনার আমার দরকার নেই। আর কে বলেছে আমার গলা খারাপ হয়েছে? আমার গলায় কিচ্ছু হয়নি। আর তুমি যেটা ভালো বলবে সেটাই কি আমাকে খেতে হবে নাকি? এভাবেই ননদ বৌদি দুজনে ঝগড়া করতে শুরু করে। কিন্তু সমর্পিতা কিছুতেই এবার তার ননদকে সেই ঠান্ডা মালাই এবং ঠান্ডা ফালুদা খেতে দেয় না, যার ফলে দুজনে ঝগড়া করতে করতে বাড়িতে ফেরে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন সমর্পিতা সবার জন্য গরম গরম চিকেন কষা এবং পরোটা রান্না করে। কিন্তু সেদিন সমর্পিতা আর কাউকে খেতে ডাকে না, কারণ সবাই যেহেতু ঠান্ডা খাবার খায়, তাই সমর্পিতা একাই গরম গরম খাবার খেয়ে নেয়। আর যা খাবার বেঁচে থাকে সে সমস্ত খাবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই সে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। ওরে বাবারে, কি ঠান্ডা! এই শীতের মধ্যে 1 ঘন্টা খাবার নিয়ে টেবিলে বসে থাকতে একদম ভালো লাগে না, কারণ আমি হাজারবার ডাকলেও কেউ খেতে আসে না। তাই আমি নিজে খেয়ে শুয়ে পড়লাম। এবার কে কি খাবে আমার দেখার দরকার নেই। এই বলে সমর্পিতা ঘুমিয়ে পড়ে। আর ঠিক সেদিনই রাত্রিবেলা তার শাশুড়িমা এবং ননদের ভীষণ পরিমাণে খিদে পায়, তাই তারা নিজেদের খিদে চেপে রাখতে পারে না। তারা তখনই ফ্রিজ খুলে দেখে যে সেখানে বেশ অনেকটা পরিমাণে চিকেন কষা এবং 10-12টা পরোটা রাখা আছে। দেখেছিস, বৌমা আজকে আমাদেরকে খেতে ডাকলো না, সব খাবার ফ্রিজে তুলে রেখেছে। যাক ভালোই হয়েছে, খাবারগুলো খুব ঠান্ডা হয়ে গেছে, এই খাবারগুলো খেতে এখন ভীষণ ভালো লাগবে। মায়ের কথা শুনে শ্যামলী কোনো কথার উত্তর দিতে পারে না, কারণ এতদিনে ভীষণ পরিমাণে ঠান্ডা খাবার খেতে খেতে তার গলা একেবারে বসে গেছে, আর এখন তার গলায় ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। কিন্তু সে মায়ের কথা শুনে ঠান্ডা খাবারের প্রতি লোভও ছাড়তে পারে না। হ্যাঁ হ্যাঁ মা, তুমি তুমি ঠিকই বলেছ, চলো আমরা একসাথে ঠান্ডা ঠান্ডা খাবার খেয়ে নিই। এই বলে মা এবং মেয়ে দুজনেই শক্ত শক্ত ঠান্ডা চিকেন এবং তার সঙ্গে শক্ত পরোটা খেতে শুরু করে। কিন্তু এরকম রাত্রিবেলা ঠান্ডা খাবার খেতে গিয়ে শ্যামলীর গলায় একেবারে খাবার জড়িয়ে যায়, আর সে কিছুতেই ঠান্ডা খাবারগুলো গিলতে পারে না। তার গলায় ভীষণ পরিমাণে ব্যথা হয়, এমনকি শ্যামলী কথা পর্যন্ত বলতে পারে না। শ্যামলীর এরকম অবস্থা দেখে পম্পা দেবী প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়, তাই সে তখনই তার ছেলে এবং বৌমাকে ডাকতে শুরু করে। আপনাদেরকে আমি কতবার বলেছি ঠান্ডা খাবার খাবেন না। শীতের মধ্যে আপনারা প্রত্যেক দিন এভাবে ঠান্ডা খাবার খেয়েছেন, সেই জন্যই তো আজকে শ্যামলীর এই অবস্থা। আপনাদের ফ্রিজ থেকে খাবার চুরি করে খাওয়ার কি দরকার ছিল? যখন আপনারা খাবার খেলেন তখন তো খাবারটা গরম করে খেতে পারতেন। এই বলে সমর্পিতা তাড়াতাড়ি করে শ্যামলীকে হসপিটালে নিয়ে যায়, আর ডাক্তারবাবু শ্যামলীর চিকিৎসা করতে শুরু করে। কিন্তু শীতকালে ভয়াবহ পরিমাণে ঠান্ডা খাবার খাওয়ার ফলে শ্যামলীর গলা একেবারে চকট হয়ে যায়। ডাক্তারবাবু তাকে ওষুধ দেয় ঠিকই, কিন্তু সে সারা শীতকাল গলা থেকে আওয়াজ পর্যন্ত বের করতে পারে না। তাকে প্রত্যেকদিন গরম জলে গার্গেল করতে হয়। এভাবেই ধীরে ধীরে শ্যামলী সুস্থ হতে থাকে।
আর সে আস্তে আস্তে কথাও বলতে পারে। কিন্তু শ্যামলীর এমন অবস্থা দেখে কেউ আর শীতকালে অত্যাধিক পরিমাণে ঠান্ডা খাবার খেতে চায় না। এখন শ্যামলী এবং তার পরিবার সবাই গরম গরম খাবার খাওয়ার অভ্যাস করে, যার ফলে সমর্পিতা খুবই খুশি হয়।
টুম্পা এবং চাঁদনি দুই বোন একে অপরকে ভীষণ পরিমাণে ভালোবাসে, আর তারা ছোটবেলা থেকে যেহেতু একসঙ্গেই বড় হয়েছে, তাই তারা সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে তাদের এক শ্বশুরবাড়িতেই বিয়ে হয়। আর ঈশ্বর তাদের কথা শুনে নেয়, কারণ দুই বোন বিবাহযোগ্য হয়ে উঠলে তাদের বাবা টুম্পা এবং চাঁদনির রাকেশ এবং বিকি নামে দুই ভাইয়ের সঙ্গে বিয়ে ঠিক করে, আর তারা দুই ভাই তাদের মা কমলা দেবীর সঙ্গে বাস করে। এভাবেই দুই বোনের একই বাড়িতে বিয়ে ঠিক হয়, তাই তারা দুই বোনে প্রচণ্ড পরিমাণে আনন্দিত। তারা একসঙ্গে নিজেদের বিয়ের শপিং করে আর নিজেরা খুব সুন্দর করে তৈরি হয়। দেখতে দেখতে এভাবেই বেশ কিছুদিন কাটে, আর দুই ভাইয়ের সঙ্গে টুম্পা এবং চাঁদনি দুই বোনের বিয়ে হয়ে যায়। এখন দুই বোনের একটাই শ্বশুরবাড়ি বিয়ের পর। দেখো বৌমা, তোমরা যতই দুই বোন হও না কেন, এখন কিন্তু তোমরা বড় যা আর ছোট যা, তাই তোমরা সবসময় দুই বোনের মতো হাসি ঠাট্টা আর মজা করবে না। ভালো করে আর সুন্দর করে, বিশেষ করে আমার নিয়ম মেনে সংসার করবে, কারণ আমি কিন্তু আমার সংসারে অনেক শক্তপোক্ত নিয়ম আর অনুশাসন পছন্দ করি। কমলা দেবীর কথা শুনে টুম্পা এবং চাঁদনি ভয় পেয়ে যায়, কারণ এতদিন পর্যন্ত তারা বাপের বাড়িতে কোনো নিয়ম কিংবা শাসন বারণ মানেনি। যখন তাদের যা ইচ্ছা হয়েছে তারা তাই করেছে, কিন্তু এখন শ্বশুর বাড়িতে এসে দুই বোনকে শাশুড়ি মায়ের কড়া অনুশাসনে থাকতে হবে, যা তাদের কাছে খুবই কষ্টকর বলে মনে হয়। আর এভাবেই শ্বশুরবাড়িতে প্রথমে এসেই দুই বোন সমস্যায় পড়ে রান্নাবান্না নিয়ে, কারণ কালকে ভোরবেলা 6টার সময় ঘুম থেকে উঠে দুই বোন মিলে রান্নাঘরে চলে যাবে, আর কালকে তোমাদের রান্নার প্রথম অনুষ্ঠান সম্পন্ন করা হবে। আর আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিনই ভোরবেলা রান্না হয়। আমার দুই ছেলে খেয়ে দিয়ে অফিসে যায়, কথাটা যেন মনে থাকে। এই বলে কমলা দেবী নিজের ঘরে চলে যায়, আর দুই বোন প্রচণ্ড পরিমাণে চিন্তায় পড়ে, কারণ তারা কোনোদিনও বেলা 10টার আগে ঘুম থেকে ওঠেনি, আর এখন তাদের সেই জায়গায় সকাল 6টার সময় ঘুম থেকে উঠতে হবে। তাই দুই বোনের মাথায় হাত পড়ে। এই চাঁদনি, আমি ভীষণ টায়ার্ড, আমি কালকে সকাল সকাল উঠতে পারবো না, আমার শরীরটা ভালো নেই। আর তুই যেহেতু আমার থেকে ছোট, তাই তুই কালকে সকাল 6টার সময় ঘুম থেকে উঠে সবার জন্য রান্না করবি। অমনি না, তুই সবসময় এরকম করিস দিদি, আমি ছোট বলে আমার উপর সবকিছু চাপিয়ে দিস। আমি একা একা ভোরবেলা উঠে সবার জন্য রান্না বান্না করতে পারবো না। আর শাশুড়ি মা কি বললো তুই শুনলি না? আমাদের দুজনকেই উঠতে হবে আর দুজনকেই রান্না করতে হবে। এই বলে চাঁদনি নিজের ঘরে চলে যায়। ফলে পরের দিন সকালবেলা 6টার সময় টুম্পা এবং চাঁদনি ঘুম থেকে উঠে পড়ে, আর তারা দুজনেই তৈরি হয়ে রান্নাঘরে চলে যায়। তারা যখন গ্যাসপত্র ছুঁয়ে সব জিনিসপত্র ব্যবহার করে আর সকলের জন্য রান্নাবান্না শুরু করছে, এমন সময় কমলা দেবী এসে দেখে যে তার নতুন দুই বৌমা গতকালের বাসি শাড়ি পরে রান্নাঘরে কাজ করছে, আর যা দেখে শাশুড়ি মা তাদের দুই বৌমাকে প্রচন্ড পরিমাণে বকাবকি করতে শুরু করে। তোমাদের কি কোনো আক্কেল জ্ঞান নেই? দুজনে মিলে সকালবেলা রান্নাঘরে মুখ উঠিয়ে রান্না করতে চলে এসেছো, আর দুজনেই বাসি শাড়ি পরিবর্তন করনি। তোমরা জানো না সকালবেলা বাসি শাড়ি পরে রান্নাঘরে ঢুকতে নেই? স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে তবেই রান্নাঘরে আসতে হয়। তোমার মা তো দেখছি তোমাদেরকে কিছুই শেখায়নি। না মা, আসলে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সময় পাইনি, তারপর যদি রান্নাঘরে আসতে দেরি হয় তাই আর শাড়ি পরিবর্তন করতে পারিনি।
আজকে সকালবেলা যাতে আমরা নতুন শাড়ি পরে রান্না করতে পারি, তাই আমি দিদিকে কালকে রাত্রিবেলায় বলে রেখেছিলাম যে আমাদের দুজনের জন্য নতুন শাড়ি বের করে রাখতে, কারণ আমার নতুন শাড়িগুলো দিদির কাছেই আছে। দিদি, তুমি কেন নতুন শাড়ি বের করে রাখোনি আমি জানি না।
চাঁদনি এই বলে তার দিদির পেছনে লাগতে শুরু করে। এর ফলে টুম্পা খুবই রেগে যায় আর সে তার বোনের সঙ্গে ঝগড়া করতে শুরু করে। অমনি তুই শাশুড়ি মায়ের সামনে আমাকে কেস খাইয়ে দিচ্ছিস বল? না মা, ওর কথাই বিশ্বাস করবেন না। বিয়ের আগেও এরকম ভাবে সবসময় মায়ের সামনে আমাকে ফাঁসিয়ে দিত, বদমাইশ মেয়ে কোথাকার। তোমরা দুজনে চুপ করো, তোমাদের এরকম খুনসুটি আমি আর সহ্য করতে পারছি না। যাও দুজনেই গিয়ে শাড়ি পরিবর্তন করে এসো, তারপর রান্নাঘর ধুয়ে মুছে আবার সুন্দর করে রান্না শুরু করবে, যত সব। এই বলে কমলা দেবী সেখান থেকে চলে যায়। আর টুম্পা এবার তার ছোট বোনের চুলের মুঠি ধরে তার ছোট বোনের সঙ্গে খুনসুটি করে। এভাবেই দুই বোন নিজেদের ঘরে চলে যায় আর সুন্দর করে শাড়ি পরিবর্তন করে আসে। তারা দুজনেই তাদের পরিবারের জন্য লুচি, আলুর দম এবং পায়েস রান্না করে। আর তাদের দুই বোনের হাতে রান্নার স্বাদ যেহেতু ভালো হয়, তাই শাশুড়ি মা নতুন দুই বৌমার হাতে রান্না খেয়ে খুবই খুশি হয় আর প্রত্যেকদিন তাদেরকে বিভিন্ন রকমের রান্না করতে বলে। একদিন তারা রান্নাঘরে সকলের জন্য মাটন বিরিয়ানি রান্না করছে, এমন সময়, বুঝলি বোন, এই হয়েছে আমাদের জ্বালা। শাশুড়ি মা যেহেতু বুঝে গেছে যে আমরা দুজনে ভালো রান্না করতে পারি, অমনি প্রত্যেকদিন আমাদের উপর বেশি বেশি রান্না বান্না চাপিয়ে দিচ্ছে।
তুই ঠিকই বলেছিস। আর নিজে খাটের উপর শুয়ে শুয়ে সারা দিন আরাম করে, আমাদের একটু কাজ করতে সাহায্য করে না। বাপের বাড়িতে আমাকে আর তোকে মা কোনো কাজ করতেই দিত না। তাও একটাই আরাম যে আমাদের দুই বোনের একই বাড়িতে বিয়ে হয়েছে, তা না হলে আমি একা একা খেটে খেটে মরে যেতাম।
এই বলে দুই বোন তাদের শাশুড়ি মা এবং স্বামীকে মাটন বিরিয়ানি রান্না করে খাওয়ায়। দেখতে দেখতে এভাবেই বেশ কিছুদিন কাটে। আর একদিন টুম্পা ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ কিছুদিন আগেই সে তার বরের সাহায্যে এক প্রাইভেট কোম্পানিতে নিজের বায়োডেটা জমা দিয়েছিল। আর টুম্পা যেহেতু খুবই শিক্ষিত, সেই জন্য টুম্পা সেই প্রাইভেট কোম্পানিতে চাকরি পেয়ে যায়। তাই টুম্পা ঠিক করে সেই চাকরিতে টুম্পা জয়েন করবে। আর টুম্পা যখন এই কথা সবাইকে জানায়, বোন, মা, আমি চাকরি পেয়ে গেছি। আমার খুবই ইচ্ছে ছিল যে আমি একটা শহরের বড় প্রাইভেট কোম্পানিতে চাকরি করব। আর বোন, তোকে তো আমি সব সময় বলতাম, তোর মনে আছে? এখন আমি খুব খুশি। কাল থেকে আমি প্রত্যেকদিন চাকরি করতে যাব। হ্যাঁ, তুই চাকরি পেয়েছিস সেটা তো খুব ভালো কথা, কিন্তু তুই ইন্টারভিউ দেওয়ার আগে আমাকে একবারও জানাসনি কেন দিদি? আর তুই এখন চাকরি করতে যাবি, আর পুরো সংসারের চাপ তো আমার ঘাড়ের উপর এসে পড়বে। আমি একা একা এত কাজ কি করে করব? তুই একদম চিন্তা করিস না, আমি চাকরি করলেও তোর হাতে হাতে সাহায্য করব। আর আমি সত্যিই বুঝতে পারিনি যে আমার চাকরিটা সত্যিই হয়ে যাবে, তাই জন্যই তো আমি আগে থেকে কাউকে জানাইনি। এই বলে টুম্পা ঘরে চলে যায়। কিন্তু চাঁদনির খুবই মন খারাপ করে, আর সেটা তার শাশুড়ি মা বুঝতে পারে। আর এর ফলে শাশুড়ি মায়ের কাছে একটা সুবর্ণ সুযোগ চলে আসে দুই বোনের ভালোবাসার মধ্যে আগুন জ্বালানোর। আর পরের দিন থেকে টুম্পা অফিসে যাওয়া শুরু করে এবং সেদিন থেকেই তাদের শাশুড়ি মা চাঁদনির কান ভরতে শুরু করে দেয়। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে টুম্পা এবং চাঁদনি যখন সকলের জন্য রান্না করছে, এমন সময় টুম্পার অফিস থেকে ফোন আসে যে তাকে একটা জরুরি মিটিংয়ে এখনই যেতে হবে। প্লিজ বোন, কিছু মনে করিস না, আমার বস আমাকে এক্ষুনি ডাকছে, আমাকে অফিসে যেতে হবে। তুই আজকের দিনটা রান্না বান্নাটা একটু সামলে নে, আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। তারপর রাতে দুজনে মিলে একসঙ্গে রান্না করব, কেমন? কিন্তু দিদি, তুই তো বলেছিলিস আজকে ছুটি নিবি, আর আজকে আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজনরা আসছে, সবার রান্না আমি একা একা কি করে করব? তারপর সবকটা ঘর পরিষ্কার করতে হবে, আমার উপর খুব চাপ পড়ে যাবে দিদি। টুম্পা তার বোনের কোনো কথা শুনতে চায় না, কারণ তাকে যে করেই হোক অফিসে যেতেই হবে। তাই টুম্পা তখনই রেডি হয়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে অফিসের জন্য চলে যায়। অন্যদিকে চাঁদনিকে একা একা রান্নাঘর থেকে শুরু করে বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়। আর এমন সময় কমলা দেবী তার কাছে এসে বলে, ছোট বৌমা, তোমাকে দেখে খুবই খারাপ লাগছে। তুমি এত ভালো একটা মানুষ, আর তোমার দিদি তোমার এই ভালো মানুষের সুযোগ নিচ্ছে। তুমি কি সুন্দর সকালবেলা উঠে রান্না বান্না করো, আমার দেখাশোনা করো, সংসার সামলাও, আর তোমার দিদি প্রত্যেক দিন সুন্দর করে সেজেগুজে শুধু অফিসে যায় আর তোমার ঘাড়ের উপর বসে বসে খায়। তুমি যদি তোমার দিদির মতো শিক্ষিত হতে তাহলে তুমিও কিন্তু এখন অফিস করতে পারতে। কমলা দেবীর এমন কথা শুনে চাঁদনির তার দিদির উপর ভীষণ পরিমাণে হিংসা হয়, কিন্তু সে এটা বুঝতে পারে না যে তার শাশুড়ি মা দিদির বিরুদ্ধে তার কানে বিষ ঢালতে এসেছে, কারণ কমলা দেবী নিজেই তার বড় বৌমার চাকরি করা একেবারেই সহ্য করতে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন কমলা দেবী একটু একটু করে তার ছোট বৌমার মন বিষিয়ে তুলতে শুরু করে। আর একদিন চাঁদনি ইচ্ছা করে সংসারের কোনো কাজকর্ম করে না। রাত্রিবেলা যখন টুম্পা বাড়িতে ফিরে আসে, কিরে বোন, ঘর অন্ধকার করে শুয়ে আছিস কেন? আমি সকালবেলা বাজার থেকে তোকে যে মাটন নিয়ে এসে দিয়েছিলাম, তুই মাটন বিরিয়ানি রান্না করিসনি? আমার খুব খিদে পেয়েছে তো। কেন রে দিদি, তোর কি আমাকে এই বাড়ির চাকর বলে মনে হয় যে তুই বাজার করে দিয়ে চলে যাবি, অফিসে কাজ করে আসবি আর তোর জন্য সারাদিন আমি রান্না করব? আমি মাটন বিরিয়ানি রান্না করতে পারিনি, কারণ আমি আমার স্বামী আর শাশুড়ি মাকে অনলাইনে খাবার অর্ডার করে খাইয়ে দিয়েছি। তোর যদি খিদে পাই তাহলে তুই নিজের মতো আর তোর বরের মতো রান্না করে নে, আমি তোদের জন্য আর রান্না বান্না করতে পারবো না। বোনের মুখে এমন কথা শুনে টুম্পার খুবই খারাপ লাগে, কারণ সে বুঝতে পারে যে সত্যি এতদিন তার বোনকে রান্নাবান্না করতে সে সাহায্য করেনি, তাই তার বোনের রাগ হওয়াটা স্বাভাবিক। ফলে পরের দিন ঘুম থেকে উঠে টুম্পা চাঁদনির আগেই রান্নাঘরে চলে যায় আর সকলের জন্য গরম গরম মাটন বিরিয়ানি তৈরি করে। এমনকি সেদিন টুম্পা অফিস থেকে ছুটি নেয়, আর সে যখন দুপুরবেলা সবাইকে গরম গরম মাটন বিরিয়ানি খাওয়াতে যায় তখন চাঁদনি কিছুতেই সেই বিরিয়ানি খেতে চায় না, বরং সে বিরিয়ানি ছুঁড়ে ফেলে দেয়। এভাবেই দেখতে দেখতে দুই বোনের মধ্যে দূরত্ব অনেকটাই বেড়ে যায়। একদিন, শোনো, আমি আমার বড় জায়ের সঙ্গে এক সংসারে আর কিছুতেই থাকতে পারবো না, তাই তুমি তোমার দাদার সঙ্গে কথা বলো যাতে আমাদের সংসার ভাগাভাগি হয়ে যায়। আমি আমার সংসার আলাদা করে নিতে চাই। আর সে জোর করে তাদের সংসার ভাগাভাগি করার জন্য। এর ফলে বউয়ের কথা শুনে বিকি বাধ্য হয়ে টুম্পা এবং তার স্বামীকে সংসার ভাগাভাগি করে নেওয়ার কথা বলে। এর ফলে টুম্পা এবং তার স্বামীর মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কিন্তু তাদের কাছে কিছু করার থাকে না। এভাবেই কমলা দেবীর উপস্থিতিতে দুই বোনের মধ্যে সংসার ভাগাভাগি হয়ে যায়। আর তারপর থেকে চাঁদনিকে তার দিদির জন্য কোনো রকম কোনো কাজকর্ম করতে হয় না, আর টুম্পাও তার সংসার গোছাতে শুরু করে। এবার আমার দিদি ভালো করে বুঝবে কত ধানে কত চাল। এখন নিজেদের রান্না নিজেকেই করতে হবে, জামা কাপড় ধুতে হবে, বাসন মাজতে হবে, তারপর অফিস। এতদিন আমি কাজ করে দিচ্ছিলাম বলেও কিছুই বুঝতে পারিনি। আর ওর এত অহংকার কিসের? শুধু চাকরি করে টাকা ইনকাম করছে বলে আমাকে কি মানুষ বলে মনে করে না? কিন্তু অন্যদিকে টুম্পার কোনো অসুবিধাই হয় না। সে অফিস যাওয়ার আগে নিজের মতো করে রান্নাবান্না করে চলে যায়, আর অফিস থেকে এসে আবার রান্নাবান্না করে। আর এই দেখে চাঁদনির আরো খারাপ লাগে, কারণ এতদিন টুম্পা অফিস থেকে যে টাকা রোজগার করে নিয়ে আসতো সেই টাকার অধিকাংশই সে তার বোনের পেছনে খরচা করত। বোনকে শাড়ি কিনে দেওয়া থেকে শুরু করে তাকে পার্লারে নিয়ে গিয়ে সাজানো গোছানো সবকিছুই টুম্পা করে দিত। কিন্তু শেষের দিকে চাঁদনি তার দিদির কাছ থেকে কিছুই নিতে চাইতো না, তাই এখন চাঁদনির খুবই খারাপ লাগে। আর একদিন বিকি অফিস থেকে ফিরে এলে রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পর হঠাৎই তার বুকে প্রচন্ড পরিমাণে ব্যথা শুরু হয়। আর এমন সময়, বিকি, কি হয়েছে তোমার? তুমি এরকম করছো কেন? আমি তোমাকে কতবার করে বললাম যে লুচির সঙ্গে রাত্রিবেলা মাটন কষা খেও না, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনলে না। এবার কি হবে বলো তো? আমার মনে হচ্ছে তোমার বুকে গ্যাস উঠে গেছে।
এই বলে চাঁদনি সঙ্গে সঙ্গে বিকিকে নার্সিংহোমে নিয়ে যায়। কিন্তু নার্সিংহোমে ভর্তি করা মানে অনেক টাকার ব্যাপার। ফলে বিকি সুস্থ হয়ে গেলে চাঁদনি এবং বিকি বুঝতে পারে না অত টাকা কিভাবে তারা নার্সিংহোমে জমা করবে। আর এমন সময় টুম্পা নার্সিংহোমে চলে আসে। তখন চাঁদনি কাঁদতে কাঁদতে তার দিদিকে জড়িয়ে ধরে আর তার দিদির কাছে নিজের ভুল স্বীকার করে। আমাকে ক্ষমা করে দে দিদি, আমি তোর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। বিশ্বাস কর, তোর চাকরি নিয়ে আমি তোকে একদম হিংসা করি না, কিন্তু শাশুড়ি মা আমাকে সবসময় বলতো যে তুই নাকি আমার উপর হিংসা করিস, আর তুই ইচ্ছা করে চাকরি বাকরি করিস যাতে তুই আমাকে দিয়ে সংসারের কাজ করাতে পারিস। আর শাশুড়ি মায়ের কথা শুনে আমি পাগল হয়ে গিয়েছিলাম। আমাকে ক্ষমা করে দে দিদি, আমি আর কখনো তোর থেকে আলাদা হয়ে থাকবো না। এমন কথা শুনে টুম্পা খুবই খুশি হয়। অন্যদিকে কমলা দেবী লজ্জায় পড়ে, কারণ তার হাটের মাঝখানে হাড়ি ভাঙে। অন্যদিকে টুম্পা তখনই নার্সিংহোমের সমস্ত টাকা পেমেন্ট করে দেয় আর বিকিকে বাড়িতে নিয়ে আসে। তারপর থেকে চাঁদনি আর কোনোদিনও তার দিদির সঙ্গে ঝগড়া করে না। তারা দুই বোন আবার আগের মতো মিলেমিশে একই সংসারে থাকতে শুরু করে।